আজকে যে অঙ্কগুলো করব আমরা ক্লাস 4-এর 228 পেজের, সেগুলো অঙ্ককে আমরা বলি সরল অঙ্ক, ঠিক আছে, বা সরল করি, ঠিক আছে। এই অঙ্ক কয়েকটা নিয়ম আছে। প্রথমে আমরা সবসময় যদি আমাদের এই অঙ্কগুলোতে যোগ বিয়োগ আছে না, সবসময় আগে কিসের কাজ করব? যোগের কাজ, তারপরে কিসের কাজ? বিয়োগ। কিন্তু যদি আমাদের তার আগে গুণ থাকে তাহলে গুণের করব, তার আগে যদি ভাগ থাকে তাহলে ভাগ করব। তার মানে এই অঙ্কগুলোতে সর্বপ্রথম ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগের কাজ হয়, ঠিক আছে। তারপরে প্রথম অঙ্কটা আমরা করি, ঠিক আছে। 1 নম্বর কি আছে? 1 নম্বর আছে 8 বিয়োগ 9 প্লাস 3, ঠিক আছে। এবার করি, তাহলে আমরা নিয়ম থেকে কি জানলাম? প্রথমে আমরা কার কাজ করব? কার কাজ করব? যোগের কাজ বা যোগগুলোকে একদিকে করে নেব, ঠিক আছে। বিয়োগ একটাই আছে, 9 আছে, ঠিক আছে। 8টা কিসে আছে? সামনে কিছু নাই মানে প্লাসে আছে, 8 লিখে দিলাম, ঠিক আছে। তারপরে কত আছে যোগ? 3 আছে, এটাকে এদিকে করে দিলাম, বিয়োগ 9 আছে, রেখে দিলাম। তাহলে 8 আর 3 যোগ করলে কত হয়? 8 9 10 11, 11 হয়, আর বিয়োগ 9, 11 থেকে 9 বাদ দিলে কত থাকবে? 11 থেকে আমরা 9 বাদ দিলে 2 থাকবে। তাহলে আমাদের সরলের অ্যান্সার কত আসলো? 2। নেক্সট অঙ্ক, 2 নম্বর অঙ্ক কি আছে? কি আছে ওখানেই দেখো ঠিক মতো, কি আছে? 1 বিয়োগ 6 প্লাস 9, ঠিক আছে। এবার অঙ্কটা করছি ঠিক মতো দেখো। এবার কি আছে অঙ্কটাতে? আছে 1, আগে কার যোগগুলোকে, একটা কিসে আছে? সামনে কিছু নাই মানে যোগে আছে, 1 লিখে দিলাম। আর যোগে কত আছে? 9 আছে, 9টাকে যোগ করে এদিকে করে দিলাম, ঠিক আছে। এরপরে বিয়োগ 6 আছে, রেখে দিলাম। 9 আর 1 যোগ করলে কত হয়? 10 হয়, বিয়োগ 6, 10 থেকে 6 বাদ দিলে কত থাকবে? 4। তার মানে অ্যান্সার কত হলো? 4 হলো, ঠিক আছে। এরপরে আমরা 3 নম্বর অঙ্কটা কি আছে? 6 প্লাস 7 মাইনাস 18 প্লাস 9, ঠিক আছে। অঙ্কটা আমরা খাতায় টুকে নিয়েছি, এবার করি, ঠিক আছে। এবার করি, প্রথমে কি যোগগুলোকে একদিকে করে নেবো, ঠিক আছে। 6 কি আছে? প্লাসে আছে, প্লাস কত আছে? 7 আছে, আর প্লাসে কত আছে? 9 আছে, মাইনাস কত আছে? 18 আছে। যোগ করি, তাহলে 9 আর 7 যোগ করলে কত হয়? 16 হয়। 16 আর 6 যোগ করলে কত হয়? 22 হয়। 22 থেকে কত? 18 বাদ দিতে বলেছে, বাদ দিয়ে দিই, তাহলে কত থাকবে? 4 হয়ে যাবে, ঠিক আছে। আমাদের 3 নম্বর অঙ্ক কমপ্লিট। এবার আমরা কত করব? 4 নম্বর অঙ্কটা করব, ঠিক আছে। 4 নম্বর অঙ্কটা করব, এখানে 5 নম্বর দেওয়া আছে, ঠিক আছে, কোনো ব্যাপার নাই। কত আছে? 7 বিয়োগ 9 যোগ 4 বিয়োগ 1, ঠিক আছে। টুকে নিই অঙ্কটাকে।
4 নম্বর অঙ্ক টুকে নিয়েছি, এবার করছি। দেখো 7টা কি প্লাসে আছে রাখলাম, আর এটা প্লাসে আছে 4 প্লাসে রাখলাম, বিয়োগ 9 বিয়োগ 1, ঠিক আছে। 7 4 যোগ করলে কত হয়? 11, বিয়োগ 9 বিয়োগ 1, তাহলে 11 থেকে 9 বাদ দিলে কত থাকে? 2 থাকে। তাহলে 9-এর কাজ শেষ হয়ে গেছে, বিয়োগ 1, তার মানে 2 থেকে 1 বাদ দিলে কত থাকে? 1 থাকে। এটা অঙ্ক ভালো করে বুঝে নাও, ঠিক আছে। প্রথমে যোগগুলোকে এক করলাম, যোগে কত আছে? 7 আছে আর 4 আছে, এদিকে লিখে দিলাম, বিয়োগে 9 ছিল রেখে দিলাম, 1 ছিল রেখে দিলাম, ঠিক আছে। এবার 7 4 যোগ করলে কত হবে? 11 হবে। 11 থেকে যদি আমরা 9 বাদ দিই তা কত থাকবে? 2 থাকবে, বিয়োগ 1 ছিলাম 1 লিখে দিলাম, তাহলে 2 থেকে 1 বাদ দিলে কত থাকবে? 1 থাকবে। এরপরে আমরা পরের অঙ্কটা খাতায় টুকে নিয়েছি, ঠিক আছে। এবার করছি, যোগগুলোকে একদিকে করি, যোগে কোনটা আছে? এটা আর এটা, এটাকে একদিকে করে নিই, 5 যোগ 10, ঠিক আছে, বিয়োগ 8 আর বিয়োগ 2, 10 আর 5 যোগ করলে কত হলো? 15 হলো, বিয়োগ 8 বিয়োগ 2, তাহলে 15টাকে 8 বাদ দিলে কত থাকবে? 7 থাকবে, ঠিক আছে, বিয়োগ 2, তারপর 7 থেকে 2 বাদ দিলে কত থাকবে? 5 থাকবে। এবার নেক্সট অঙ্ক, পরের অঙ্ক করছি, দেখে নাও, ঠিক আছে। এবার নেক্সট অঙ্ক করছি, এবার দেখে নাও। এবার যোগগুলোকে এক করে নে, যোগে কোনটা আছে? 8 আছে আর 5 আছে, তাহলে 8 যোগ 5 একদিকে করলাম, বিয়োগ 10 আছে, বিয়োগ 2 আছে। 8 আর 5 যোগ করলে কত হয়? 8 আর 5 যোগ করলে হয় কত হয়? 13 হয়, ঠিক আছে, 13 বিয়োগ 10 বিয়োগ 2, তার মানে 13 থেকে প্রথমে আমরা 10 বাদ দিব, তাহলে কত থাকবে? 3 থাকবে, বিয়োগ 2 ছিল লিখে দিলাম। এবার 3 থেকে 2 বাদ দিলে কত থাকবে? 1 থাকবে, ঠিক আছে। নেক্সট অঙ্কগুলো এটা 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 আমরা খাতায় টুকে নিয়েছি, ঠিক আছে। এবার করতে চালু করে, ঠিক আছে। এবার চালু করলাম, নেক্সট অঙ্ক এটা করছি, কত আছে? যোগে এটা আছে, এটা আছে আর এটা আছে, ঠিক আছে। যোগগুলোকে এক দিকে করে দিই, প্রথমে এই যোগগুলোকে এক করে দিই, ঠিক আছে। নেক্সট অঙ্কটা খাতায় টুকে নিয়েছি, ঠিক আছে, বইয়ের করছি। দেখো 13 আর 5 যোগ করলে কত হলো? 18। এই 8টা ছিল যোগে, যোগের দিকে নিয়ে চলে এলাম, বিয়োগ 20 ছিল, 20টাকে লিখে দিলাম। 18 আর 8 যোগ করলে কত হলো? 26 হলো, ঠিক আছে। 26 থেকে যদি 20 বাদ দিই তাহলে কত থাকবে? 6 থাকবে। এবার আমরা নেক্সট অঙ্কটা করি, আমরা খাতায় টুকে নিয়েছি আগেই, এখন করছি। যোগে কোনটা আছে? এটা আছে, এটা আছে, তাহলে এই দুটোকে একদিকে করে নিই, 9 যোগ 10 বিয়োগ 3 বিয়োগ 12, ঠিক আছে। তাহলে 10 আর 9 যোগ করলে কত হলো? 19 বিয়োগ 3 বিয়োগ 12। এবার 19 থেকে 3 বাদ দাও তো কত থাকবে? 16 থাকবে, বিয়োগ 12, ঠিক আছে। এবার 16 থেকে 12 বাদ দিলে কত থাকবে? 4 থাকবে, ঠিক আছে। এটাই হলো অ্যান্সার। এবার সর্বশেষ অঙ্ক আমরা খাতায় টুকে নিয়েছি, এবার করি, ঠিক আছে। আজকের শেষ অঙ্ক কত আছে? 12 যোগে আছে আর এটা যোগে আছে, ঠিক আছে? 12 যোগে আছে আর এখানে 2 যোগে আছে। যোগগুলোকে একদিকে করে নিই, 12 যোগ 2 বিয়োগ 5 বিয়োগ 9। নেক্সটগুলা আপনি আপনি টুকে নেব খাতায়। এবার 12 আর 2 যোগ করলে কত হলো? 14 বিয়োগ 5 বিয়োগ 9। এবার 14 থেকে যদি আমরা 5 বাদ দিই তাহলে কত থাকে? 9 থাকে, ঠিক আছে? বিয়োগ এই যে এই 9টা ছিল 9, এবার 9 থেকে 9 বাদ দিলে কত থাকবে? 0। তার মানে এটার আনসার কত হবে? 0। এরপরের অঙ্কগুলা পরে দেওয়া হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে একটা কমেন্ট করে দেবেন অঙ্কগুলা ঠিক হচ্ছে কিনা। যদি আপনারা বুঝতে পারেন তাহলে শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে।